রুর জগতে আমাদের সবাইকে রব্বুল আলামিন প্রশ্ন করছেন। কি প্রশ্ন করছেন? পবিত্র কোরআনে রব্বুল আলামিন বলতেছেন, আলাস্তু বিরব্বিকুম। রুর জগতে আমাদেরকে রব্বুল আলামিন প্রশ্ন করছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই, রব নই? সবাই আমরা তখন বলছিলাম ক্বালু বালা, জি অবশ্যই আপনি আমাদের প্রতিপালক, আপনি একমাত্র আমাদের রব। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই রুর জগতে এক কথা বলছে যে রব, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। সবাই বলছে। যখন আলমে আরওয়া রুর জগৎ থেকে যখন মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, এবার কেউ আল্লাহকে ওই যে রুর জগতে সাক্ষ্য দিছে, সেই সাক্ষ্যর ওয়াদা পূরণ করতেছে দুনিয়াতে, আর কেউ অন্যকে রব হিসাবে মেনে নিতেছে, কেউ 360টা মূর্তিকে রব হিসাবে মেনে নিতেছে, খোদা হিসাবে মেনে নিতেছে। এভাবেই ফারাক হয়ে গেছে। তো এই যে আমাদেরকে রব্বুল আলামিন রুর জগতে জিজ্ঞাসা করছেন, এই রুর জগতে জিজ্ঞাসা করে দুনিয়াতে পাঠাইছেন, আবার রব্বুল আলামিন দুনিয়া থেকে যাওয়ার পরে আমাদের থেকে এই যে আমরা জবাব দিয়ে এসেছি, এই জবাবটার প্রতিদান দুনিয়াতে আমরা কাজে লাগাইছি কিনা এটা রব্বুল আলামিন দেখবেন, আমাদের আমলনামা এগুলো হিসাব করবেন। এই যে মানুষগুলা, এতগুলা মানুষ দুনিয়াতে, কেউ 360টা খোদার পূজা করে, কেউ আরো বেশি করে, কেউ এক রবের ইবাদত করে। সবগুলা মানুষের মধ্যে আল্লাহ তাআলা একমাত্র যারা প্রকৃত মুসলমান, প্রকৃত মুমিন, তাদেরকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বাছাই করে যাচাই করে একমাত্র রব্বুল আলামিনের প্রিয় বানাইবেন। এই মানুষগুলার মধ্যে কিছু মানুষ আছে যারা দুনিয়ার জগতের মধ্যে আল্লাহ তাআলার থেকেও দুনিয়াকে প্রায়োরিটি বেশি দেয়।
যারা আল্লাহ তাআলার থেকে দুনিয়াকে প্রায়োরিটি বেশি দিবে, এদের অবস্থান। আমি এই আয়াত পড়ে অবাক হয়ে গেছি যে কিছু রব্বুল আলামিন বলতেছেন পবিত্র কোরআনের সূরা বাকারার, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। সূরা বাকারার মধ্যে রব্বুল আলামিন বলতেছেন কিছু মানুষ আছে এরা দুনিয়ার বিনিময়, আখিরাতের বিনিময়ে দুনিয়াকে খরিদ করে। অবাক করার মতো একটা আয়াত যে আখিরাতের বিনিময় দুনিয়াকে খরিদ করে। পবিত্র কোরআনে অন্য আয়াতে আছে যে কিছু মানুষ আছে দুনিয়ার বিনিময়ে আখিরাতকে খরিদ করে, আখিরাতকে ক্রয় করে। এটা বোঝানো যায় নিজেকে যে দুনিয়া 60-70 বছরের জিন্দেগি আর আখিরাত স্থায়ী, সুতরাং দুনিয়াকে বাদ দিয়া আখিরাতকে প্রায়োরিটি দিছে, এটা নিজেকে বোঝানো যায় যে সে আকলবান। কিন্তু এই আয়াত পড়ে আমি অবাক হয়ে গেছি, মানুষ দুনিয়াকে আখিরাতের বিনিময়ে দুনিয়াকে ক্রয় করে, এটা আবার কিভাবে সম্ভব? এটাই আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। যে কিছু মানুষ আছে এরা দুনিয়ার বিনিময়, আখিরাতের বিনিময়ে দুনিয়াকে ক্রয় করে, অর্থাৎ আমার আখিরাত যা গেছে যাক, কিন্তু দুনিয়া আমার ঠিক থাকুক, আখিরাত চলে যাইলে চলে যাক, দুনিয়া যেন আমার না চলে যায়। আখিরাতের মধ্যে সমস্যা হলে হোক, দুনিয়ার মধ্যে যেন আমার সমস্যা না হয়। এরকম কিছু মানুষ আছে দেখবেন দুনিয়ার জমিনের মধ্যে এদের অবস্থানটা হলো এমন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, যে দুনিয়া আমার ছাইয়ে ছাই, আখিরাত চলে যাইলে চলে যাক, পরকাল, কবর, হাসর, পুলসিরাত এগুলো আমার পরের চিন্তা করে, নাউজুবিল্লাহ মিন জালিক, কিন্তু আমার দুনিয়া আমি চাই। বস্তুত এটা হচ্ছে আহম্মকি। এজন্য পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারার 200 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কিছু মানুষ আছে, মান ইয়াকুল, তারা বলে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া, আমাকে দুনিয়া দেন, আমাকে দুনিয়া দেন, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আমার আখিরাত চলে যাইলো চলে যাক, কিন্তু দুনিয়াটা আমাকে পুরাপুরি দিয়ে দেন। আখিরাত চলে যাবে চলে যাক। আল্লাহ তাআলা বলতেছেন সূরা বাকারার 200 নম্বর আয়াতে, কিছু মানুষ আল্লাহর কাছে চায়, আল্লাহই বলতেছে কিছু মানুষ আছে এরা আল্লাহর কাছে কি চায়, মাইয়াকুলু আতিনা রব্বানা আতিনা, হে আমার প্রতিপালক, ফিদ দুনিয়া, আমাকে দুনিয়া দেন, আমাকে দুনিয়া দেন, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাত আমার দেওয়া লাগবে না, আখিরাত আমি চাই না, আখিরাত আমার দেওয়া লাগবে না, আমাকে দুনিয়া দিয়ে আমাকে শান্ত করে দেন। নাউজুবিল্লাহি মিন যালিক। ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর বিষয় যে একটা মানুষের চাওয়ার মধ্যে হতে পারে আল্লাহ আপনি আমাকে আখিরাতও দেন, দুনিয়ার সমস্যাগুলোও আমাকে সমাধান করে দেন। আর চাওয়াটা যদি এমন হয়, ও আল্লাহ আমি আপনার কাছে দুনিয়াও চাই আখিরাতও চাই, আখিরাত আগে আমার, দুনিয়া হচ্ছে পরে। এজন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার হোসন, দুনিয়ার ভালো আমাকে দান করেন, আখিরাতের আযাব থেকেও আপনি আমাকে কি করেন, বাঁচান। এই হলো চাওয়া মুমিনের। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন না, ফামিনান নাসি মান ইয়াকুল, কিছু মানুষ বলে, যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এই আয়াত বলেছেন, সুতরাং এই আয়াতে নিঃসন্দেহ অবশ্যই কিছু মানুষ আছে। আল্লাহ তাআলা অযথা এই আয়াত দেন নাই। আল্লাহ তাআলা আমার আপনাকে বোঝানোর জন্যই, আল্লাহ তাআলা শুধু বোঝানোর জন্যই দেন নাই। অবশ্যই আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা, ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কিছু মানুষ আছে, ফামিনান নাস, কিছু মানুষ চায়, আতিনা চায় তারা, রব্বানা আতিনা, হে আমার প্রতিপালক আমাকে দেন, ফিদ দুনিয়া কি দিব, দুনিয়া দেন, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতের বিনিময় আখিরাত চলে যাইলে যাক, কিন্তু দুনিয়া আমাকে দিয়ে খুশি করায় দেন। কত জঘন্যতম একটা বিষয় মিয়া ভাই, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ যদি বিপদে পড়ে, আমি আপনাকে প্রশ্ন করি, ওই বিপদ একদিন, দুই দিন, তিন দিন, বিপদ তিন দিন পরে, আজকে না হয় কাল, কাল না হয় পরশু, এই বিপদ থেকে উদ্ধার হওয়া যায় কি যায় না? যায়। দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি ব্যথা পায়, তাহলে ওই ব্যথা দুনিয়ার জমিনে ডাক্তার দিয়ে সারানো যায়। দুনিয়ার জমিনে কেউ যদি আঘাত পায়, তাহলে ওই ব্যথা, ওই আঘাত ডাক্তার দিয়ে মেডিকেলের মাধ্যমে ট্রিটমেন্ট করে সারানো যায়। কিন্তু আমার আপনার এই দুনিয়ার পরে আলমে বরজখ, আখিরাতের জগতের মধ্যে যদি কেউ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ধরা খেয়ে যায়, রব্বুল আলামিন যদি কাউকে বাম হাতে আমলনামা দিয়ে দেন, রব্বুল আলামিন যদি কাউকে অপছন্দ করেন, তাহলে এই লোকটা যদি জাহান্নামে যায়, কারো ক্ষমতা আসেনি এ যে জাহান্নাম থেকে বাঁচানোর। জাহান্নাম থেকে বাঁচানোর ক্ষমতা আছে কারো নাই।
Al walidan.